ভিডিওটি টাইটেল দেখে বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে। জীবনে সাকসেসফুল হতে গেলে কোন জিনিসটা দরকার, যেটা ছাড়া কোনো মানুষের পক্ষে সাকসেসফুল হওয়া সম্ভব নয়। তো প্রত্যেকটা মানুষকে বলছি এই ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, কারণ এই ভিডিওটি দেখার পরে তুমি বুঝতে পারবে সাকসেসফুল হওয়ার জন্যে কোন জিনিসটার অবদান সবথেকে বেশি, সাকসেসফুল হওয়ার জন্যে কোন ভূমিকাটা সবথেকে বেশি, যেটা ছাড়া কোনো মানুষ জীবনে সাকসেসফুল হতে পারে না। মনে রাখবে, কোনো মানুষকে ভালো না বাসার তুমি 10টি কারণ খুঁজে পাবে, কিন্তু কোনো মানুষকে ভালোবাসার জন্যে একটি কারণই যথেষ্ট। কোনো মানুষ তোমার কাছে খারাপ হতে পারে 10টি কারণে, কিন্তু কোনো মানুষ তোমার কাছে ভালো হতে পারে একটি কারণেই। আমরা প্রত্যেকটা মানুষ সারা জীবন ধরে শুনে এসেছি সাকসেসফুল হতে গেলে পরিশ্রম, ধৈর্য, চেষ্টা এইগুলো লাগে, এইগুলো ছাড়া সাকসেসফুল সম্ভব নয়। তোমাকে আজকে আমি বুঝিয়ে দেবো সাকসেসফুল হতে গেলে যেটা দরকার সেটা তুমি যদি খুঁজে পাও, তোমার জীবনে এই পরিশ্রম, চেষ্টা, ধৈর্য এইগুলোও খুঁজে পাবে। সেটা ছাড়া তোমার জীবনে এইগুলো খুঁজে পাওয়া অসম্ভব। এবং সেই জিনিসটা তুমি তোমার জীবনে কিভাবে খুঁজে পাবে সেটাও তোমাকে বুঝিয়ে দেবো। তাই প্রত্যেকটা মানুষকে বলছি ভিডিওটা অন্তত প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখার চেষ্টা করো, না হলে তুমি হাজার চেষ্টা করেও সাকসেসফুল হতে পারবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। তুমি মনে রেখো, সাকসেসফুল হওয়ার জন্যে তোমার ভিতরে সাকসেসফুলের খিদেটা দরকার, কারণ তোমার ভিতর খিদে না থাকলে তুমি কোনোদিনও চেষ্টা করতে পারবে না, পরিশ্রম করতে পারবে না, ধৈর্য রাখতে পারবে না। মনে রাখবে, তোমার ভিতর যদি সাকসেসফুল হওয়ার খিদে তুমি খুঁজে পাও, তুমি যদি তোমার ভিতর সাকসেসফুল হওয়ার খিদে তৈরি করতে পারো, এই খিদে থেকেই তোমার জীবনে অসম্ভব পরিশ্রম তৈরি হবে। আর এই অসম্ভব পরিশ্রম তোমাকে অসম্ভব চেষ্টা করাতে পারে, আর এই অসম্ভব চেষ্টা তোমাকে অসম্ভব ধৈর্য করাতে পারে। মনে রাখবে, তুমি যখন তোমার জীবনে সাকসেসফুলের খিদে খুঁজে পাবে এবং সাকসেসফুল হওয়ার জন্যে খিদে তৈরি করতে পারবে, তখনই তোমার জীবনে অটোমেটিক এই জিনিসগুলো তৈরি হয়ে যাবে, আর তখনই তোমার জীবনে তুমি সাকসেসফুল হতে পারবে। মনে রাখবে, সাকসেসফুল হওয়ার জন্যে এই খিদেটা তৈরি হবে এবং এই খিদেটা তখনই খুঁজে পাবে যখন তোমার জীবন প্রতি মুহূর্তে কষ্টের ভিতর জীবন কাটাবে, দুঃখ যন্ত্রণাকে তোমার জীবনের সাথে বয়ে বেড়াবে, এবং যখন তুমি বাস্তবের সামনাসামনি এসে দাঁড়াবে তখনই তুমি তোমার ভিতরে এই সাকসেসফুল হওয়ার খিদে তৈরি হবে এবং তখনই তোমার জীবনে সাকসেসফুল হওয়ার খিদে খুঁজে পাবে। মনে রাখবে, বিনা সংঘর্ষে কেউ কোনোদিন মহান হয় না। তুমি তোমার জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এইগুলো খোঁজো। তুমি যদি এইগুলো খুঁজে পাও তাহলে তোমার জীবনে তুমি অতিরিক্ত পরিশ্রম করতে পারবে, সেই পরিশ্রম থেকে অসম্ভব চেষ্টা করতে পারবে, আর চেষ্টার ফলে তোমার জীবনে অসম্ভব ধৈর্য তৈরি হবে। মনে রাখবে, একটি মানুষকে ভালোবাসার পরে যদি সে ব্রেকআপ করে তখনই কিন্তু সেই মানুষটি ভালোবাসার যন্ত্রণা বুঝতে পারে। কিন্তু কোনো মানুষ যদি টাইম পাস করে ধোকা খায়, সেই মানুষটি কিন্তু ভালোবাসার যন্ত্রণা কোনোদিন খুঁজে পায় না। তাই তোমাকে বলছি, তুমি তোমার জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা যদি খুঁজে পাও তাহলেই তোমার জীবনে তুমি সাকসেসফুল হওয়ার জন্যে খিদে খুঁজে পাবে। তাছাড়া তোমার জীবনে সাকসেসফুল হওয়া কোনোদিনও সম্ভব নয়। কারণ একটা মানুষের সাকসেসফুল হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান, সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে সাকসেসফুল হওয়ার খিদে। সেই খিদেটাই তৈরি হয় অসম্ভব কষ্ট, যন্ত্রণা ও খারাপ পরিস্থিতির থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো মানুষের কাছে, যাতে মানুষ সাকসেসফুল হওয়ার বড় অবদান, বড় ভূমিকা খোঁজার চেষ্টা করে এবং যেদিনকে সে খুঁজে পাবে সেদিনকে সে অবশ্যই সাকসেসফুল হবে।